Welcome to another episode of Learning Through Errors. আমরা একটা ইংরেজি বাক্য দেখবো, সেটার মধ্যে ছোট্ট একটা ভুল লুকিয়ে থাকবে, তোমাদেরকে বলতে হবে ভুলটা কোথায় লুকিয়ে আছে। আজকের যে ইংরেজি বাক্যটা আছে সেটা হচ্ছে এরকম: George has not completed the assignment yet and Maria hasn't neither. George has not completed the assignment yet and Maria hasn't neither. তোমাদেরকে বের করতে হবে যে এই বাক্যে ভুল কোথায় লুকিয়ে আছে। আমি তোমাদেরকে সলিউশনটা এক্ষুনি দেবো, যদি তোমার দরকার হয় ভিডিওটা পজ করে কিছুক্ষণ চিন্তা করতে পারো। আচ্ছা, আমরা ভুলটাকে আসলে হ্যাজ not এর মধ্যে আছে, the assignment yet এর মধ্যে আছে, নাকি হ্যাজন্ট নিদার এর মধ্যে আছে, কোথায় লুকিয়ে আছে? ভুলটা আসলে লুকিয়ে আছে হ্যাজন্ট নিদার এর মধ্যে। একটা বাক্যে আমরা কিন্তু দুটো নেগেটিভ ব্যবহার করি না, অর্থাৎ একই ভার্ব বোঝানোর জন্য একটা বাক্য বাদ দাও, একটা ভার্বের মধ্যে অ্যাকচুয়ালি একটা ভার্বের মধ্যে আমরা কিন্তু দুবার নেগেটিভ করি না। হ্যাঁ, এখানটাতে হ্যাজন্টও নেগেটিভ, নিদারও নেগেটিভ, সুতরাং এটা ডাবল নেগেটিভ হয়ে যাচ্ছে এবং ডাবল নেগেটিভ হয়ে গেলেই কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। এই বাক্যটাকে আসলে দুই ভাবে কারেক্ট করা যেতে পারে। একটা পদ্ধতি হচ্ছে George has not completed the assignment yet and Maria hasn't either, অথবা আমরা বলতে পারি George has not completed the assignment yet and neither has Maria. So এই Either আর Neither এর ব্যবহারটা আমরা যখন করব, আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো অবস্থাতেই আমরা যেন ডাবল নেগেটিভ না করি। আমরা যদি Neither বলতেই চাই, আমাদেরকে বলতে হবে Neither হ্যাজ মারিয়া, সেক্ষেত্রে মারিয়া লাস্টে চলে যাবে, নিদারটা আগে চলে আসবে। আর যদি আমি এই বাক্যটা Either দিয়ে করতে চাই তাহলে মারিয়া হ্যাজন্ট Either, এইভাবে করে আমরা বাক্যটাকে করতে পারি। অর্থাৎ আমরা Neither Either ওয়ালা বাক্যগুলোতে কিভাবে করে ডাবল নেগেটিভটা অ্যাভয়েড করতে পারি আমরা এই বাক্য থেকে শিখলাম, এবং আমরা একই সঙ্গে কিভাবে করে ডাবল নেগেটিভের কনসেপ্টটা কাজ করে এবং একটা ভার্বে আমরা ডাবল নেগেটিভ যে ব্যবহার করব না, এই ব্যাপারটাও একটু একটু শিখে ফেললাম। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো কোনো ভুল ইংলিশ নিয়ে।